নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব বছরের শেষ মাস দু হাজার পঁচিশের শেষ মাস এবং দু হাজার ছাব্বিশের শুরু। অর্থাৎ আমি আপনাদের বিগত কয়েক মাস ধরে টেন্থ টু টেন্থ, অর্থাৎ রানিং মাসের টেন্থ টু আগামী মাসের টেন্থ পর্যন্ত আপনাদের কাছে আমি দিচ্ছি, যাতে আপনারা কিছুটা এগিয়ে থাকতে পারেন। তেমনি এই মাসও তার অন্যথা নয়, যদিও বছরের শেষ টেন্থ ডিসেম্বর আর ডিসেম্বর মাসটা শেষ এবং দু হাজার ছাব্বিশের শুরু জানুয়ারি মাস টেন্থ জানুয়ারি পর্যন্ত। আমি আপনাদের কাছে একাধিকবার বার্ষিক রাশিফল দিয়েছি দু হাজার ছাব্বিশে, তা সত্ত্বেও আপনাদের কাছে অনেকেই আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে যে পার্থদা আপনি এত কিছু দেওয়ার পর কিন্তু টেন্থ টু টেনটা কিন্তু অবশ্যই দেবেন দাদা, তাহলে ওটা অনেকটা আমরা এগিয়ে থাকতে পারি, সামনের মাসটা আমাদের দশটা দিন বারোটা দিন কেমনভাবে যাবে। তার জন্য কিন্তু এত কিছুর পরেও আপনাদের সেই টেন টু টেন দেওয়ার জন্য আমি আজকে চলে এসেছি। অর্থাৎ এই যে ডিসেম্বর মাসের দশ তারিখ, এই ডিসেম্বর মাসের দশ তারিখ তার একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমনি বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে দশই ডিসেম্বর, বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃষ রাশিতে মঙ্গলাদিত্য যোগ তৈরি হবে এবং এই মঙ্গল আবার চলে যাচ্ছে আপনার ধনু রাশিতে চলে গেছে অলরেডি বৃশ্চিক রাশি ছেড়ে, এবং বৃশ্চিক রাশিতে মঙ্গল চলে গেছে সিংহ রাশিতে, মানে কেতু বসে আছে সিংহ রাশিতে, শনি মার্গী হয়ে রয়েছে মীন রাশিতে, বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে আপনার মিথুন রাশিতে। অর্থাৎ এই যে সিচুয়েশন, এবং শুক্র বিশে ডিসেম্বর তার রাশি চেঞ্জ করবে, অর্থাৎ তারও একটা এফেক্ট দেবে। অর্থাৎ আপনার রাশির ক্ষেত্রেও এর কি এফেক্ট দিচ্ছে, অর্থাৎ রাহু বলুন, রাহু আপনার কুম্ভ রাশিতে বসে আছে, শনি সিচুয়েশন এটা রয়েছে এবং মঙ্গল ধনুরাশিতে বিরাজমান। এখানে সূর্যদেব প্রবেশ করছে, কবে প্রবেশ করছে? ষোলো তারিখ। এরপর তো বুধ রয়েছে, শুক্র রয়েছে, শুক্র তার জায়গা চেঞ্জ করবে, বুধও চেঞ্জ করবে। সুতরাং এই ক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে কেরিয়ারের ক্ষেত্রে আরম্ভ করে আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে, চলুন তাহলে জেনে নিই। এই দশ টু দশ আপনার জন্য বছরের শেষ মাস থেকে বছরের শুরুটা কেমন যাবে, মানে বছরের শুরুর প্রথম দশ দিন।
প্রথমে বলি হেলথের জায়গাটা। হেলথের জায়গাটা কিন্তু আপনার দশ তারিখের পরে কিছু কিছু রাশির জন্য একটু ফ্যাক্টর হবে, কিছু কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হবে বা ভালো হবে। তাহলে কোন কোন রাশির জন্য ভালো, কোন কোন রাশির ফ্যাক্টর হবে সেগুলো একটু চলুন আলোচনা ডিটেলে করি। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই tenth December to tenth January আপনার কেমন যাবে? প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা। আপনি প্রথমে হলো আপনার আত্মবিশ্বাস ভরপুর থাকবে, কিন্তু আপনাকে কোনো জায়গায় চোট আর লাগবে, বিশেষ করে গাড়ি চালানোতে বলুন বা লৌহদ্রব্য থেকে আপনার কোনো আঘাত লাগবে, কেটে কাটাছাড়া হতে পারে, এগুলোতে আপনার সাবধান। কোনো কারণে একটু হয়তো অর্থ বেরিয়ে যেতে পারে, যেগুলো আপনাকে একটু কন্ট্রোল রাখতে হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু দশ তারিখের পর থেকে মানে বৃহস্পতি দেব যদি মিথুন রাশি যেহেতু আপনার বক্রি অবস্থায় থাকবে, আপনি কিন্তু অর্থ পাবেন, কিন্তু আপনাকে খরচ কিন্তু কন্ট্রোল করতে হবে। মানে বে হিসেবে কিছু খরচের জন্য আপনার কিন্তু প্রবলেম হবে, এক্সট্রা আপনার কিন্তু ইনকাম হবে, এক্সট্রা ইনকাম হবে। কিন্তু ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে আপনার এই সময় কিন্তু ফ্যামিলির জন্য আপনার খরচ হবে। ফ্যামিলিতে কোনো ডেকোরেশন, ইন্টেরিয়ার কোনো কাজে বা ফ্যামিলিতে কোনো জিনিসপত্র কেনা, গাড়ি কেনা, এইসব পারপাসে খরচ হবে। আপনি ফ্যামিলির সাথে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা কিন্তু আপনার একুশ তারিখের পর থেকে কিন্তু মানে যে ডিস্টার্বগুলো চলছিল সেটা কিন্তু আপনার অর্থাৎ মানে দশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আপনার সন্তানের জায়গাটা কিন্তু আপনার বেটার জায়গাটা দেখা যাচ্ছে। বরঞ্চ কুড়ি তারিখের পর থেকে আপনার সন্তানের সাথে কিন্তু আপনার একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হবে, সন্তান পড়াশোনা অমনোযোগী হবে এবং তার ফ্রেন্ড সার্কেল অনেক বেড়ে যাবে এবং ভুল কিছু কাজ আপনার সন্তান বড় যদি হয় ভুল কিছু কাজ করে ফেলতে পারে। অর্থাৎ কুড়ি তারিখ থেকে আপনার আপ টু দশ তারিখ পর্যন্ত আপনার সন্তান একটু সচেতন রাখ থাকতে হবে। সুতরাং এই মানে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সন্তানের জায়গাটা একটু আপনার ডিস্টার্ব ফিল হলে আপনাকে অনেক বেশি ওয়াকিবহাল হতে হবে, সন্তানের অনেক বেশি দায়িত্ববান আপনাকে হতে হবে। অর্থাৎ দশ তারিখ থেকে কুড়ি তারিখ সন্তানের জায়গাটা কিন্তু আপনার ভালোই দেখা যাচ্ছে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরির জায়গাটা কিন্তু আপনার দশ তারিখের পর থেকে আপনার শত্রুরা দমন হবে এবং আপনার ইগো কাটাতে হবে। কাজের জায়গায় যে ডিস্টার্বটা চলছিল সেগুলো ঠিক হয়ে যাবে এবং শত্রুরা নত হবে, কাজের জায়গায় শত্রুরা নত হবে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা কিন্তু আপনি দশ তারিখের পরে কোনো গুড নিউজ পেতে পারেন, সরকারি আটকে থাকা কাজও আপনি কমপ্লিট করতে পারবেন। এছাড়া কিন্তু মেশিন বলুন, আপনার আদার্স কোনো পারপাসে আপনার কিন্তু এসে খরচ হবে, কিন্তু আপনার সেলও ভালো হবে এবং আপনার দশ তারিখের পরে কিন্তু আর্থিক জায়গাটা ডেভেলপ, ব্যবসা জায়গাটা উন্নতি হবে।
দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য আপনার গাড়ি চালাতে সাবধান, পার্টনারকে নিয়ে সাথে নিয়ে বেরোতেন, গাড়ি চালাতে সাবধান, কোনো ড্রিঙ্কস হ্যাভি যে ড্রিঙ্কসকে গাড়ি চালাবেন চালাবেন না, এই সময় মান সম্মান পাবেন এবং এই সময় কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে। পার্টনার হেলথটা নিয়ে একটু সচেতন থাকতে হবে। এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম দশ তারিখ টু দশ তারিখ, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, অনলাইনে বলুন আর অফলাইনে অর্থাৎ চেম্বারে এসেই যোগাযোগ করতে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, এবং সকল ধর্ম লোকেদের জন্য সবাই আসতে পারেন বা সবাই যারা আসছেন কোনো অসুবিধা নেই। কারণ অনেকেই বলছেন আমি দাদা হিন্দু নয়, আমার তাতে কি আসে গেল, আপনি হিন্দু না, আপনি তো মানুষ তো, আপনার ডেট অফ বার্থ নেই তাতে কি হয়েছে, আপনার হাতটা রয়েছে তো, ফেসটা রয়েছে তো, আপনি অবশ্যই তার প্রেডিকশন আপনি নিয়ে প্রপার প্রতিকার আপনি করিয়ে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।